পুরুষ এবং মহিলা উভয়ের জন্য ক্যাগেল এক্সারসাইজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এক্সারসাইজ। এটি সম্পর্কে অনেকেই জানেন না, আবার অনেকেই ভুল ধারণা পোষণ করেন। এর মাধ্যমে যারা ইরেকটাইল ডিসফাংশনে ভুগছেন, অর্থাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যা ছাড়াও অকাল বীর্যপাতের সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এছাড়াও এটি প্রস্রাবজনিত সমস্যার সমাধান ছাড়াও সন্তান জন্ম দেওয়ার পর মহিলাদের হেমোরয়েডস কাটিয়ে উঠতে সহায়তা করে। এটি মূলত আমাদের পেলভিক ফ্লোর মাসেলকে সুগঠিত করে। পেলভিক ফ্লোর মাসেল হচ্ছে কোমরের নিচ থেকে মূত্রনালী এবং পায়ুপথের চারপাশে যে মাসেলগুলো রয়েছে সেগুলোকে বোঝানো হচ্ছে। বন্ধুরা, যদি আপনি লিঙ্গ উত্থানজনিত সমস্যায় ভুগে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ইউকের একটি গবেষণায় প্রমাণিত হয়েছে, যাদের ইরেকটাইল ডিসফাংশন রয়েছে তাদের একটি গ্রুপকে তিন মাস নিয়মিত ক্যাগেল এক্সারসাইজ বা পেলভিক ফ্লোর মাসেল এক্সারসাইজ করানো হয়েছে, ফলে তাদের উল্লেখযোগ্য পরিবর্তন এসেছে। অনেক গবেষণায় এটিকে ইরেকটাইল ডিসফাংশন থেকে মুক্তি পাওয়ার প্রধান চিকিৎসা হিসেবে মনে করা হয়। এখন চলুন জেনে নেই এই ক্যাগেল এক্সারসাইজ কিভাবে করবেন। প্রথমে এই মাসেলকে খুঁজে বের করতে হবে। এটি আপনাকে অনুভব করতে হবে। আমরা সাধারণত মূত্রনালী অথবা পায়ুপথে কিছু বের হওয়ার সময় এটিকে ইচ্ছে করলে আটকে রাখতে পারি, আর এই কাজটি করেই আমাদের পেলভিক ফ্লোর মাসেল। আর এই আটকে রাখাকে বলে স্কুইজ। আর একটু সহজভাবে বলতে গেলে, ধরুন আপনার প্রস্রাব নির্গমনের সময় যদি এটিকে আটকে রাখেন তবে আপনি আপনার পেলভিক মাসেলকে স্কুইজ করছেন। আর ক্যাগেল এক্সারসাইজ মূলত এই মাসেলকে স্কুইজ করাকেই বোঝায়। আপনি কোথাও বসে বা দাঁড়িয়ে আছেন, আপনি চাইলে আপনার পেলভিক মাসেলকে স্কুইজ করতে পারবেন। এর নিয়ম হচ্ছে এটিকে স্কুইজ করে পাঁচ সেকেন্ড ধরে রাখবেন, তারপর দুই সেকেন্ডে ছেড়ে দিবেন বা স্বাভাবিক অবস্থায় আসবেন। এরপর আবার এটিকে স্কুইজ করে পাঁচ সেকেন্ড ধরে রাখবেন। এভাবে আট থেকে দশ বার করবেন। যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন পাঁচ সেকেন্ড থেকে বাড়িয়ে দশ সেকেন্ড করবেন। এতে আপনার পেলভিক মাসেলের রক্ত চলাচল বৃদ্ধি পাবে, সেই সাথে কোনো ড্যামেজ টিস্যু থাকলে সেটি রিকভার হবে। এছাড়াও আপনার পেলভিক মাসেলের কার্যক্ষমতা বেড়ে যাবে। এতে আপনার লিঙ্গ সঠিক সময়ে শক্ত না হওয়ার যে সমস্যা সেটিও দূর হবে। এছাড়াও যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে তারাও এটি থেকে মুক্তি পাবেন। এটি কতবার করবেন? একটু অভ্যস্ত হয়ে গেলে প্রত্যেকদিন তিনটা সময়, যেমন সকালে, দুপুরে এবং বিকেলে করার চেষ্টা করবেন। প্রতিবার দশ রেপস করে মোট তিন সেট করবেন। মনে রাখবেন, এই এক্সারসাইজটির মাধ্যমে মূলত আপনি আপনার কোমরের নিম্নাংশে রক্ত চলাচল বৃদ্ধি করছেন। সুতরাং আরও কয়েকটি ভিন্ন পজিশনে যদি এটি করেন তবে ফলাফল আরও বেশি পাবেন। তার ভেতর বহুল জনপ্রিয় একটি পজিশন হচ্ছে এটি। প্রথমে ফ্লোরে শুয়ে দুই পা ভাঁজ করে কোমর উপরের দিকে উঠিয়ে এরপর আপনার লিঙ্গ এবং পায়ুপথের রাস্তাকে আটকে ধরুন বা স্কুইজ করুন। পাঁচ থেকে দশ সেকেন্ড এটিকে এভাবে ধরে রাখুন, তারপর আবার আগের অবস্থানে ফিরে যান। প্রতিবার দশ রেপস করে মোট তিন সেট করবেন। তে দশ হাজার লাইক পড়লে আমরা এরকম আরও ভিডিও নিয়ে হাজির হব। আর ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবশেষে thanks for watching.